আল্লাহ মাশাআল্লাহ, এভাবে করো, হাত চেক করো। হুম, ওই পাশ দেখি। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। নেন আপনি একটু নেন।
Mm.
ওকে ওকে ওকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা birthday gift.
Yeah, I have one more also. Two I have.
You have two? এটা কে দিছে তোমাকে? যার তো হন্দে প্রবাসী সকলে সুখ বেশি দেখুন না, প্রবাসী সকলের এবার যে প্রবাস জীবন।
Assalamu alaikum everyone. How are you all? Alhamdulillah, I'm fine. Today is my birthday. This time I got from my mother a mug, and this also I got from my father a chain, gold chain.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বেগুন কেন আছেন? আশা করি ভালো আছেন। আরো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই ওনারা বেগুন আর মেয়ের বার্থডে আজিয়ে বার্থডে উপলক্ষে বেগুন আর মেয়ের লাই দোয়া করিবেন বিশেষ করে। তো আজ আর মেয়ের আট বছরের বার্থডে celebrate করি আরা।
কেউ নাই আজিয়ে কিল্লাই কেউ নাই হন হালিয়ে জুমার দিন হালিয়ে হয়তো বা ফুয়াশা অকল আইব কিছু এন্ডে আর যে কম্পনত আছি এন্ডে, কিন্তু আজি কেউ আইত নপারে। হালিয়ে এক্সাম আছে আর মাইয়েরও সেম এক্সাম, যার কারণে আর মাইয়েরও হন কি উইশ করিবার লাইন নপারে। তারপরে স্কুলের যাইব, স্কুলত গিন স্কুলে যাইব বান্ধবী অকল লাই, স্কুলের ক্লাসমেটের লাই। আমাকে thanks দাও এবার, এত সুন্দর একটা cake কে মেক করছে।
Thank you. Thank you very much, Mom.
হ্যাঁ আপনি তো বলবেন না কি সুন্দর গো pudding বানাই ফেলাই আয়, তুই তো নহ লাভ চিহ্ন দিয়ে না এনে লোভনীয় ন লাগে,
হ্যাঁ, একবার লাভ লাভ চিহ্ন দিয়ে বহুত সুন্দর লাগবে। হ্যাঁ, লোভনীয় লাগে,
Yeah.
বহুত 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 লোভনীয় লাগে। তারপরে আই ন জানি cake বানাই দুষ্টু দইলে একবারে, কিন্তু I cake বানাই ন জানি, এই নয় আন্দাজে ফান্দাজে বানাই ফেলাই। যাই হোক, ইন্দি chocolate আছে আর এটুকু গিফট আছে আর মাইয়ের।
Mug.
আর ইবই দে আর পক্ষত আর মাইয়েরে কিনলে আই যেহেতু ওনার বাইয়ের মতো এত পয়সা লানো গরিব, এই শিপটা আর মতো হয়ে যায় আর মাইয়ের গিফট গজ্জি। এবার আর মাইয়ের লাই গো মগ আর মাইয়ের পিকচার দিয়ে নে। আর এন্ডা ওনার ভাইয়ে তো পয়সা আলা, তাহলে ওনার ভাইয়ে গোল দিয়ে। যাই হোক চলেন তাহলে এই cake টা ওই পাশ দিয়ে নিয়ে যেতে হবে।
Where?
আচ্ছা আমি একটু হোল্ড করি, cake টা ইয়া করেন। প্রবাসত যেতে বার্থডে পালন করে আত্মীয় স্বজন কেউ নাই। এখন আইসাইলাম ইতারা ভিডিও করি পেলে, এখন আর মাইয়াও হাইতো বলে আরো সারা, যার কারণে আর তো সই কাইম ফইজে। কাটো বিসমিল্লা করে।
বিসমিল্লাহ।
Bismillah.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday আম্মাজান।
Happy birthday to you.
Allah, clap clap তো দিচ্ছে না, clap কেমনে দিব?
Happy birthday to you, Taharim.
আম একটু ক্লাপ দেন না আগে।
আচ্ছা দাঁড়াও।
এই তো উইশ করতেছে আর আমুলো হয়তো করে তারা উইশ ন করে দেয়।
হ্যাঁ, আমি হয়ে যাবে।
ইয়া এটা নেন, ওইটা দিয়ে নেন, এটা দিয়ে কাটছেন তো, ওটা দিয়ে চামচ ইয়া দিয়ে ওটা দিয়ে বের করেন।
Oh my god, it's so hard.
হয়েছে, তুমি খাওয়া খাওয়াই দাও,
হ্যাঁ, খাওয়াই দেন আপনি ওকে, আগে আপনি খাওয়াই দেন না।
একসাথে খাওয়াই দিই।
আচ্ছা,
হাসিও না, হাসিও না। টিস্যু কই?
দাঁড়ান, আমি টিস্যু নি টিস্যু নি নাই, দাঁড়ান দাঁড়ান। আর মেয়েরা একখানা হাবাই দিই। নেন, আপনি একটু নেন।
Mm.
ওকে ওকে ওকে। কি রে, আজকে ভিডিও
Oh my god, oh my god, oh my god.
আমি তো অনেকবারই খাবো, থাক, হাত দিয়ে নিতে হবে যে।
আচ্ছা
ওমা, আমাকে খাইতে হবে নাকি?
Then eat.
বিসমিল্লাহ।
হ্যাঁ করো তো, এই করো না ভিডিও
<laughs>
দিদি না করো।
Can you have a cake smash or something?
বলে না কেউ? হুম,
Yeah.
একেবারে যে মজা লাগে, কি মজা আছে তো।
মজা হয়েছে ক্রিম, ক্রিমটা অনেক টেস্ট হয়েছে।
ক্রিমটা একটু নরম টাইপের হয়েছে মনে হয় না?
হ্যাঁ,
নরম হয়েছে যে তাড়াহুড়োর মধ্যে কেমনে সম্ভব, এগুলো একদিন আগে করা লাগে। আজকে বার্থডে, আজকে তো কেমনে কি হয় দেখি। কেকটা Cake পরে খাবো।
Open this.
pudding টা কেটে ফেলেন, আমি pudding টা একটু খাক, এক সাইডে নিয়ে আসি।
Ooh. Now.
ওদিকে নিয়ে যাও,
এই আস্তাগফিরুল্লাহ,
ধরো ধরো।
<laughs>
ক্রিম হাইবার জিনিস কিলে ফুসতাম।
Put it there. Good, good. Hey, this will fall down. Happy birthday to you.
না, তুমি আর তোমার পাপা ইয়া করো, মামা।
Yeah,
আচ্ছা নেন।
কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Tahari, happy birthday to you.
To you, happy birthday আম্মা জান, আমার কলিজা, আমার লক্ষ্মী সোনা। এটা আমার মাম্মানি, এটা আমার মাম্মিনি। ওমাই বক শক্তই নাকি কি রে
দাঁড়াও, পাপা ইয়া করে দিয়া হয়েছে।
হয়েছে? কিন্তু pudding কিন্তু সেরকম হবে যেটা বলেন না কেন।
Wow.
Wow wow, হাত দিন আদর আমার মেয়ে কেমনে খাবে?
Wow, wow.
চামচ হইলে নেন।
Astaghfirullah. Astaghfirullah. What is wrong with you? Just give me with the hand. <laughs>
মজা হয়েছে।
Yeah.
মিষ্টি কিন্তু আমি কম দিছি, ক্যারামেলের মিষ্টিটা হবে যে, কিন্তু ভিতরে মিষ্টি একদমই কম দিছি।
হুম, মজা হয়েছে।
আরও তো হাইতে হইতো নয়, নিজে নিজে হারিয়ে এনে খাই।
So good. Open this.
আজি কিন্তু pudding কিন্তু মানে আত্মা লাগে বহুত।
What happened to the uh, what happened to the mix of the cream?
না না, এটা ক্রিম ক্রিম কিছু হবে না, এটা ক্রিম খাওয়া জিনিস।
Yeah, cream, cream pudding, like the cream pudding.
একটু হাত পেছে না,
Mm.
হুম,
Yeah.
কিন্তু মজা হয়েছে। হুম,
Yeah. Just open it in.
Video বানাইলে যাতে হন দেয় প্রবাসী সকলে সুখ বেশি দেখুন না, প্রবাসী সকলের এবার যে প্রবাস জীবন।
আচ্ছা তাহলে আর মেয়েরা ইয়া ফরাদি স্যান্ডেল ফরাদি
ওনারা স্বর্ণ দোকান গেলাম, কিনিলাম, কি কিনি ওনারা ন দহন সারপ্রাইজ আছিল, আর মাই হই সারপ্রাইজ হইতাম।
Now today is my birthday. I will show you.
হাত ইয়া করে ফেলবেন। এখন আর মাইয়ে দিয়েন ব্যাসলাইট দিয়ে ইয়ানো কিন্তু আর আম্মু অজ করতে গিয়ে তাইনেল আইন এন্ডে কিন্তু আর আম্মু ফাটাই দিয়ে, আবার আর বঞ্জির গানও কিন্তু আর বঞ্জির গানও কিন্তু আর মাইলে ফাটাই দিয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এটা birthday gift.
Yeah, I have one more also. Two I have.
You have to. এটা কে দিছে তোমাকে? হুম পাপা।
You give me the.
ছোট ছোট জিনিস আরো ধরতে নি।
আচ্ছা আমি পড়াই দিই, দাঁড়ান।
দাঁড়া দাঁড়া, হয়েছে।
গেরোসালা তো গেরোসালা শুরু জিনিস পর্যন্ত ধরতে পারিব। মাশাল্লাহ মাশাল্লাহ, এভাবে করো, হাত শেক করো, ওই পাশ দেখি। হুম, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বেকুনা আর মাইয়েলাই দোয়া করিবেন, আল্লাহ যেন কি মানুষের মতো মানুষ গড়ে, আর মাইয়েরা যেন কি আল্লাহ হায়াত দেয়, আর মা বাপের মুখ যেন কি আর মাইয়ে উজ্জ্বল করে, দোয়া করিবেন। আজকের ভিডিও দূর কিল্লাই মাইয়ের মাইয়ের পরীক্ষা চলে, যার কারণে কেউ হই না পারি। আশেপাশে বহুত ভাবি অকল আছে, বাচ্চা অকল আছে, কিন্তু বেকুনের এক্সাম চলে। এহতালা বলি পরীক্ষা শেষ হইলে ইনশাল্লাহ বেকুনের হই না আবার cake বানায় হাইটু বিল্লা আসি রাদা, দেখা যাক। আল্লাহ হাফেজ বলে দাও মাম্মা,
Allah Hafiz everyone.
সালাম দাও।
Assalamu alaikum everyone.
আমি জোড়া আমি জোড়া দুই বেকে ভালো তাহিবেন, সুস্থ তাহিবেন। আর মাইয়ের আট বছর বার্থডে খালাস, এইট গেয়ে গুই, এক দুই তিন চার পাঁচ ছয় গড়ে গড়ে না আটও গেয়ে গুই।
Now, then after I go,
মাশাল্লাহ মাইয়েও কিন্তু বড় হয়ে যার। বেকার মাইলে দোয়া করিবেন। আর আর মাইয়ে আজি গেট আপ জিবে বই দা আর মাইয়ের মার
it look like I'm coffee. I can drink coffee in that.
ইতি ইতির মার কপি কইছে কিল্লাই অনরার বাই আইনে ড্রেস আর পছন্দ মতো নও। আর মাইয়ের ফইজে এনে সকালে ফইজে, কিন্তু cake কাটিবার সময় ন ফরাই, সকালে ফরাইলাম।
Can say happy eighth birthday, Nahadi.
ওকে, ভিডিও বহুত বড় যাগুই, ব্যাক করে ভালো তাহিবেন, সুস্থ তাহিবেন। আর আর cake লইনে কেউ কিছু নহইবেন, শুধু হইবেন দে cake দেখতে যে সুন্দর, শুধু ইয়েন হইবেন দে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
Assalamu alaikum everyone.